ভারতের সনাতন ধর্ম সকলকে শেখায় দেশকে ভালোবাসতে, অর্থাৎ দেশপ্রেম। আর দেশপ্রেম হলো দেশের জনগণ ও যথার্থ দেশবাসীর সেবা ও সাহায্য। যুগে যুগে এই দেশাত্মবোধই বর্ষিত হয়ে চলেছে ভারতীয় সনাতন ধর্মে। সেই ধারা আজও বয়েই চলেছে নীরবে নিভৃতে। সেই দেশ সেবা মন্ত্রে দীক্ষিত কলকাতার এক গৃহবধূ, যার নাম শ্রীমতী শিপ্রা দেবনাথ, নিবাস তারুলিয়া দ্বিতীয় গলি, কেষ্টপুর নিউ টাউন, কলি একশো দুই, যিনি গণেশ পূজা উপলক্ষে স্থানীয় জনসেবা শুরু করেছিলেন। বিগত কয়েক বছর থেকে বস্ত্রদান, কম্বলদান, গীতা গ্রন্থদান, ছাত্রছাত্রীদের খাতা, পেন্সিল, পেন প্রভৃতি আর্তের সেবায় এক চাকচিক্যহীন আন্তরিক কর্মযজ্ঞের মাধ্যমে সম্পূর্ণ একক প্রচেষ্টায় এবং কারোর দান ছাড়াই অতি সাধারণ মধ্যবিত্ত এক বৃহৎ হৃদয়ের প্রতিচ্ছবি। তার এই ত্যাগী আচরণ ও দেশসেবার নিদর্শনকে জানাই স্যালুট এবং অন্তহীন শুভেচ্ছা। Bureau report, big news Bangla.